ভয়াবহ ভাঙনের কবলে সিলেটের কানাইঘাট উপজেলার বেশিরভাগ সড়ক। সিলেট টিলাগড়, কানাইঘাট বোরহান উদ্দিন সড়ক, কানাইঘাট গাছবাড়ি, রাজাগঞ্জ সহ উপজেলার সব সড়ক বেহাল। এই সড়কগুলোতে গণপরিবহন চলাচল বন্ধ অনেক আগ থেকে। এলাকার লোকজন জানান, শুধু যোগাযোগের কারণে সিলেটের একটি বড় এলাকা বিচ্ছিন্ন জনপদ। মানুষের দাবি, দীর্ঘদিন অচল এই সড়কগুলো দ্রুত সংস্কার হোক। তারেক আহমদ সাউনির ছবিতে সিলেট থেকে হোসেন আহমদ সুজাদের রিপোর্ট।
কোথাও ছোট ভাঙন, কোথাও আবার বড় ভাঙন। গেল পাঁচ বছর ধরে এমন অবস্থা কানাইঘাট রাজাগঞ্জ গাছবাড়ি সড়কের। তার চেয়েও ভয়াবহ অবস্থা টিলাগড় কানাইঘাট বুরহানুদ্দিন সড়কের। দীর্ঘ সময় ধরে এমন ভাঙনের কারণে কানাইঘাট উপজেলার ভারী যানবাহন চলাচল বন্ধ। এলাকার লোকজন বলছেন, বর্তমানে কিছু অটোরিকশা, ইজি বাইক চলাচল করলেও ভাড়া দিতে হয় অনেক বেশি।
গাড়ির তো অবস্থা খুবই খারাপ, আর অসুস্থতা তোরা বাড়িতে গেলে খাতার চার পাঁচ দিন ঘুমানি লাগে, আর কিছু নাই।
সিলেট জেলা থেকে কানাইঘাটটা একদম মানে বিচ্ছিন্ন একটা উপজেলা এবং সড়ক রাস্তা থেকে মানে টোটালি বিচ্ছিন্ন।
কোনো নেতা বেতা খেয়েও নাই এই রাস্তার লাগে, কেউ দেখেও না।
দীর্ঘদিন থেকে সড়ক সংস্কার না হওয়ার কারণে সড়কের গর্তগুলো থেকে ছড়াচ্ছে ধুলোবালি, যে কারণে পুরো কানাইঘাট উপজেলা জুড়ে দেখা দিচ্ছে বিভিন্ন স্বাস্থ্য ঝুঁকি। সবচেয়ে বিপাকে পড়ছেন রোগীরা, যে কারণে উপজেলা ছেড়ে বহু বাসিন্দা চলে গেছেন অন্যত্র।
এই রাস্তা তো দীর্ঘদিন থেকে ভাঙ্গা, এই এই বেহাল অবস্থা তো আমরা বেমারি আজারি আপনার মুরব্বী মানুষ, রোগী মানুষ, ডেলিভারি মানুষ, বুঝছেন কি কি বলবো,
ভালো মানুষ রুগী হইতেছে, আর রুগীর অবস্থা তো খারাপ হইবেই।
সরকারের কাছে আমরা জোরো দাবি যে আমরা রাস্তাটা জেলা সুন্দর করে দেয়া দেয়া যায়।
কানাইঘাটের ভাঙা সড়কগুলোর সংস্কার কবে হবে তার কোনো জবাব নেই সিলেট স্থানীয় প্রকৌশল অধিদপ্তরের কাছে। তাদের কথা, পর্যাপ্ত অর্থ বরাদ্দ পেলে কানাইঘাট সিলেট সড়কের পঞ্চান্ন কিলোমিটার সংস্কার কাজ শুরু হবে।
রাস্তা ক্ষতিগ্রস্ত অনেকদিন যাবত, এটা বিশেষ করে দুই হাজার বাইশের বন্যায় ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়। আমরা এই বছর জিও মেইনটেন্যান্সের মাধ্যমে প্রায় পাঁচ কিলোমিটার রাস্তা এই পুনর্বাসনের জন্য এটা টেন্ডার আহ্বান করছে এবং অলরেডি ঠিকাদার নিযুক্ত হয়েছে।
এলাকার রাজনৈতিক নেতারা জানান, স্বাধীনতার পর সিলেট পাঁচ আসনে সরকারি দলের সংসদ সদস্য না থাকায় উন্নয়ন হয়নি।
আমরা দীর্ঘদিন কোনো এমন কোনো জাতীয় প্রতিনিধি পাই নাই যার দ্বারা এই অবহেলিত অঞ্চলকে চোখে দেখার জন্য উনি ফিজিক্যালি কোথাও ভিজিট করেছেন বলে মনে হয় না। যদি কেউ নিজে প্রত্যন্ত অঞ্চলে যেতেন তাহলে এলাকার অবস্থা এটা হতো না।
গেল পাঁচ বছরে কানাইঘাটের মানুষ শুধু সড়কের উন্নয়নের গল্প শুনেছেন, বাস্তবে সড়কের উন্নয়নটা কি তারা সেটা কখনোই দেখেননি। প্রতিনিয়ত এই সড়ক দিয়ে মানুষের যাতায়াত চলছে আর উপজেলা জুড়ে বাড়ছে অসুস্থতা। হুসাইন আহমেদ সুজাদ, একাত্তর, কানাইঘাট, সিলেট।
সড়কের বেহাল অবস্থার আরো খবরাখবর জানবো দর্শক, আমাদের সাথে এই মুহূর্তে সহকর্মী হোসেন আহমদ সুজাত যুক্ত হচ্ছেন। আর সুজাত, এত দিনেও কেন সংস্কার হচ্ছে না এই জনপদের রাস্তা? যেহেতু চলাচলকারীরা সেখান দিয়ে চলাচল করেন, তাদের প্রতিক্রিয়া কেমন দেখছেন এবং যোগাযোগ উন্নত করতে সংশ্লিষ্ট কর্মকর্তাদের গাফিলতি আছে কিনা, কি তথ্য আছে এই মুহূর্তে আপনার কাছে?
হাজার সরি দেখুন লিনিয়া, দু হাজার আঠারো সালের পর থেকেই কিন্তু সিলেটের কানাইঘাটের যে সকল মানুষ রয়েছেন তারা কিন্তু সরকারের আশ্বাসটাই শুনে আসছেন এবং আমরা এই সড়ক যারা রক্ষণাবেক্ষণ করে স্থানীয় সরকার অধিদপ্তর এলজিইডি, সেই এলজিইডির সাথে আমরা কথা বলেছিলাম। এলজিইডি আমাদেরকে জানিয়েছে যে তারা পর্যাপ্ত ফান্ড পেলে তারা সেখানে কাজ শুরু করবে এবং ইতোমধ্যে তারা পাঁচ কিলোমিটার কাজ তারা টেন্ডার প্রক্রিয়া শুরু করেছেন। যেখানে সিলেটের সাথে কানাইঘাটের যে প্রধান যে সড়ক আছে বুরহানুদ্দিন সড়ক, পাশাপাশি কানাইঘাট গাছবাড়ি যে সড়ক, রাজাগঞ্জের সড়ক, সেখানকার দীর্ঘ লম্বা পথ হচ্ছে পঞ্চান্ন কিলোমিটার। সেখানে আসলে মাত্র পাঁচ কিলোমিটারের টেন্ডার প্রক্রিয়া তারা শুরু করতে যাচ্ছেন, অর্থাৎ পঞ্চাশ কিলোমিটার বাকি থেকে যাচ্ছে। তো এই অবস্থায় আসলে কানাইঘাটের মানুষের যে দুঃখ দুর্দশা সেটা আসলে দেখার কেউ নেই। দু হাজার আঠারো সালের পর থেকেই কিন্তু তারা এই সমস্যার সমস্যার সাথে ভুগছেন। পাশাপাশি কানাইঘাটের সাথে অন্যান্য যে সড়কগুলো রয়েছে সেই সড়কগুলোর অবস্থাও কিন্তু নাজুক। আমরা স্থানীয়দের সাথে কথা বলেছিলাম, তারা আমাদেরকে জানিয়েছেন যে তারা দীর্ঘ আন্দোলন, বিভিন্ন জায়গায় যোগাযোগ সহ সর্বোচ্চ তারা চেষ্টা করেছেন, কিন্তু তাতে তাদের তারা কোনো ফল পাচ্ছে না, সংশ্লিষ্ট দপ্তরও কোনো জবাব দিতে পারছে না। তো এই অবস্থায় আসলে এই এলাকার মানুষের অবস্থা কি হবে সেটা তারা বুঝতে পারছে না। আমরা এলজিইডির সাথে কথা বলেছিলাম, তারা বলছেন যে তারা শীঘ্রই কাজ শুরু করবেন। পাশাপাশি এই এলাকাতে একটা বড় যেটা সমস্যা দেখা দিয়েছে যে স্থানীয় যারা রাজনীতিবিদ রয়েছেন, আপনি জানেন যে সামনে জাতীয় নির্বাচন, তো নির্বাচনের আগেই কিন্তু এই বিষয়গুলো উঠে আসে যে কোন এলাকায় কি উন্নয়ন হলো। বিএনপি যারা রাজনীতি করেন তারা আসলে বলছেন যে বিগত দিনে অর্থাৎ স্বাধীনতার পর থেকে সিলেট পাঁচ জকিগঞ্জ কানাইঘাট আসনে কিন্তু যে দল ক্ষমতায় যায় সেই দলের কিন্তু কোনো সংসদ সদস্য হননি। সেখানে আসলে শরিক দলের প্রার্থীকে দেওয়া হতো। পাশাপাশি আওয়ামী লীগ যখন ছিল তারা কিন্তু সেখানে জাতীয় পার্টিকে সমর্থন দিয়েছে এবং ব্যবসায়ীদেরকে
নির্বাচন করার সুযোগ দিয়েছে, যার কারণে তারা নির্বাচিত হয়ে অর্থাৎ জনগণের যে কাঙ্ক্ষিত যেটা উন্নয়ন সেটা তারা আসলে করতে পারেনি, যার কারণেই কিন্তু মানুষজন এই যে ভোগান্তি সেটা কিন্তু ক্রমশ বেড়েই চলছে। তো সবশেষ আসলে আমি যেটা বলতে চাই যে কানাইঘাট কিন্তু এই মুহূর্তে সিলেট শহর থেকে একটা বিচ্ছিন্ন উপজেলা। তো যত দ্রুত সম্ভব এই এলাকার যদি কাজ না করা হয় তাহলে কিন্তু সামনে যে বর্ষা আসবে সেই বর্ষাতে আবারও মানুষের দুর্ভোগ বাড়বে। লিনিয়া।